তারপর সে আমাকে, আমি তখন বুঝতে পারিনি সে এমন, আমার খুব কষ্ট হয়েছিল তখন। হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো তো সবাই? আজকেও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে দয়া করে, যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু মজা পাবে না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এখনই। আর কথা না বলে চলো গল্পটি স্টার্ট করি।
আমার নাম আফসানা, আমার বয়স একত্রিশ বছর। আমি দেখতে খুবই সুন্দরী। আমার স্বামী বাইরে থাকে, মধ্যপ্রাচ্যের দেশ দুবাই কাজ করে। মাসের পর মাস, বছর পেরিয়ে গেছে। আমি একাই বাড়ির চার দেওয়ালে। দিনের বেশিরভাগ সময় চলে যায় রান্না, কাপড় পরিষ্কার, ছাদে গাছপালা দেখা আর নামাজে মন দেওয়া। তাছাড়া কীই বা করি? এই সংসারে আর আমার নিজের বলে কিছু নেই। এই বাড়িতে আমার সাথে থাকে ভাসুরের ছেলে মহিম। ওর না বাবা গ্রামে থাকে। কলেজ লাইফ শেষ করে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। শহরে ওর থাকার কেউ ছিল না, তাই আমাদের বাড়িতেই উঠেছে। শুরুতে ওর দায়িত্ব নিতে আমার কোনো আপত্তি ছিল না, বরং মনের মধ্যে একটা খালি জায়গা পূর্ণ হল। অনেকটা ছেলের মতোই দেখতাম ওকে। সকালে নাশতা, দুপুরে খাবার, পড়তে বসেছে কিনা, কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব খোঁজ নিই। মহিমও ভদ্র আর শান্ত ছেলে, অন্তত আমি তাই ভেবেছিলাম। ওর চোখে একটা কৃতজ্ঞতার ছায়া দেখতাম, কিন্তু ধীরে ধীরে সেই ছায়া পাল্টাতে থাকে। ওর চোখে আমি নিজের প্রতিফলন দেখি না, দেখি এক অচেনা নারীকে। ওর চোখে আগ্রহ জমে, ভাষাহীন একটা আকর্ষণ। আমি প্রথমে সেটা এড়িয়ে যাই, ভাবি হয়তো বয়সের ভুল, না হয় আমি বাড়াবাড়ি ভাবছি। কিন্তু দিনে দিনে সেটা স্পষ্ট হয়। ওর হাবভাব, চলাফেরা, কথা বলার ভঙ্গি বদলে যায়। একদিন দুপুরে আমি রান্নাঘরে ছিলাম, ও হঠাৎ এসে বলে, চাচি আপনি খুব সুন্দর। আমি গা শিউরে উঠে তাকাই ওর দিকে। মুখে কোনো দুষ্টামি নেই, কিন্তু চোখে এক ধরনের তাপ। আমি ধমকের স্বরে বলি, এই কথার মানে কি? ও চুপ করে থাকে, কিছু না বলে চলে যায়। আমি থমকে দাঁড়াই। সেই দিনের বিকেলটা মনে হয় বুকের ভেতরে পাথর চাপা পড়ার মতো। ঘুমোতে পারি না, ভেতরে ভেতরে কাঁপতে থাকি। নিজেকে প্রশ্ন করি, আমি কি ওর সঙ্গে এমন কিছু করেছি যাতে সে সাহস পেয়েছে এমন কথা বলার? আমি কি কোনো ভুল করেছি?
পরদিনও স্বাভাবিক আচরণ করে, যেন কিছুই হয়নি। কিন্তু আমার মনে সেই একটা বাক্য গেঁথে থাকে, চাচি আপনি খুব সুন্দর। তারপর কিছুদিন ও কিছু বলে না। আমি ভাবি হয়তো ও বুঝে গেছে ভুল করেছে, আবার স্বাভাবিক হয়ে যাবে। আমি আরও গুটিয়ে নেই নিজেকে, কম কথা বলি, চোখে চোখ রাখি না। কিন্তু একদিন দুপুরবেলা আমি বসেছিলাম বারান্দায়, হঠাৎ এসে পাশেই বসে পড়ে। বলে, চাচি আপনি বুঝতেই পারছেন আমি কি অনুভব করি। আপনি তো একা থাকেন, আমি আপনাকে ভালোবাসি।
এবার আমি রীতিমতো আতঙ্কিত হয়ে যাই। আমার শরীর হিম হয়ে আসে, গলা শুকিয়ে যায়, কিন্তু মুখে কিছু বের হয় না। আমি ওকে সরিয়ে দিতে পারি না। আমি শুধু দাঁড়িয়ে উঠে অন্য ঘরে চলে যাই। ভিতরে ভিতরে যেন লজ্জা, রাগ, ভয়, অপমান একসাথে জমে। সেই রাতে আমি আয়নায় নিজেকে দেখি। একটা প্রশ্ন ছুড়ে দিই নিজের দিকেই, আমি কি এতটাই একা যে আমার নীরবতা অন্যের চোখে হয়ে গেছে আমন্ত্রণ? আমি তো কিছু করিনি, কিছু বলিনি, তবু আমার চারপাশে এতটুকু খালি জায়গা যে সেখানে কেউ এসে নিজের ইচ্ছা চাপিয়ে দিতে পারে? পরদিন থেকে আমি দরজা বন্ধ রাখতে শুরু করি। রান্নাঘর থেকে বের হই দ্রুত। মহিম এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু ওর চোখে সেই একই আকুতি। সময় কাটে না। আমি নামাজে মন দিই, কোরআন পড়ি, কিন্তু একটুও শান্তি পাই না। কারণ জানি এই বাড়িতেই একজন আছে যে আমাকে নারীর চোখে দেখে, অথচ আমি তার চাচি, আমি একটা দায়িত্বের জায়গায় দাঁড়িয়ে আছি, ও সেটা ভুলে যাচ্ছে। হয়তো বয়সর এমন, হয়তো ওর মনে অশান্তি, হয়তো স্বামীর অভাব আমাকে দুর্বল করে দিয়েছে। কিন্তু আমার ভিতরের নারী কাঁদে, চিৎকার করে বলে, না, এটা ঠিক না, এটা অন্যায়, এটা পাপ। আমি স্বামীকে লিখতে পারি না, বলতেও পারি না। সমাজে কি বলবে? মহিমের বাবা মা জানলে কি হবে? আমাকে দোষ দেবে না? আমি তো কিছু করিনি, তবু সেই অপরাধবোধ কেন আমার ভিতরেই ঘুরপাক খায়? এই ঘর, এই দেয়াল, এই বারান্দা সব যেন জানে সেই মুহূর্তের ইতিহাস। আমার মনে হয় মহিম বুঝে গেছে আমি চুপ থাকার মানে কি। তাই ও আবার একদিন বলে, আমি চাচির মতো কাউকে চাই যে এত যত্ন নেয়, ভালোবাসে, সব বোঝে।
ওর চোখে আমি দেখি এক ধরনের ভালোবাসা নয়, এক ধরনের দাবি, এক ধরনের দখল নিতে চাওয়া অনুভূতি। আমি আবারও চুপ থাকি। আমি জানি কোনো উত্তরের মানেই হতে পারে মেনে নেওয়া। আমি যদি ওর দিকে না তাকাই তাহলে হয়তো সে নিজেই সরে যাবে। কিন্তু মহিম থামে না। সে যেন অপেক্ষা করে আমার একটুখানি নরম মনোভাবের। আমি বুঝতে পারি ও ভুল বোঝে আমার নীরবতা। ও ভাবে আমি দুর্বল, আমি ভালোবাসার ক্ষুধায় একা। হয়তো ওর মতো কেউ পাশে থাকলে আমি ভরসা পেতে পারি। আমি জানি এই ভাবনা একেবারে মিথ্যে নয়। আমি সত্যিই একা। আমি সত্যিই একজন পুরুষের উষ্ণতা ভুলে গেছি। কিন্তু তাই বলে ভাতিজা? আমার ভেতরে যুদ্ধ চলে। একদিকে শরীরের নিঃসঙ্গতা, অন্যদিকে দায়িত্ববোধ আর নৈতিকতা। আমি কোনো দিকে যেতে পারি না। আমি মাঝখানে আটকে যাই।
একদিন দুপুরবেলা মহিম এসে বলে, চাচি, আপনি না চাইলে আমি কখনো জোর করব না। আমি শুধু চাই আপনি একবার ভাবুন। আমি কিছু বলি না, কিন্তু মনে মনে ভাবি, আমি কি আসলেই ভাবছি? আমি কি নিজেরই বিপক্ষে যাচ্ছি ধীরে ধীরে? রাত হলে আমি আবার আয়নার সামনে দাঁড়াই, নিজের মুখ দেখি। চোখ লাল, গাল শুকিয়ে গেছে, ঠোঁট কেঁপে উঠছে। মনে হয় আমি একটা স্রোতে ভেসে যাচ্ছি, যেখান থেকে ফিরতে পারব না হয়তো। আমি দরজায় তালা লাগিয়ে দিই, মনে মনে বলি, না, আমি এই পথ বেছে নিতে পারি না।
মাঝরাতে বারবার ঘুম ভেঙে যায়। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকাই। অন্ধকার গাঢ় হয়, কিন্তু আমার মনের ভেতরের অন্ধকার তার চেয়েও বেশি। মহিম এখন আমার উপস্থিতিতেই অস্বস্তি বোধ করে না, বরং চোখে মুখে একটা আশাবাদী স্পর্শ থাকে। সে যেন ভাবছে আমি সময় নিচ্ছি, ভাবছি, ভেতরে ভেতরে রাজি হচ্ছি। ওর এই নীরব প্রত্যাশা আমাকে আরও দুর্বল করে, কারণ আমি জানি এই বয়সে এমন অনুভূতি খুব সহজে তৈরি হয়। আমি জানি ভালোবাসা এক ধরনের অভাব থেকেই জন্মায়, কিন্তু এই যে ও আমাকে ভালোবাসা বলছে, আসলে ও চায় একটা শরীর, একটা আশ্রয়, একটা সুযোগ। অথচ আমি তা নই। আমি ওর চাচি, আমি এক পুরুষের স্ত্রী, আমি একটা সম্পর্কের মধ্যে বাঁধা, আমি কোনো অবাধ জায়গা নই। তবুও কেন যেন আমার ভিতরে প্রতিনিয়ত প্রশ্ন উঠে, আমি কি ওকে রুখে দিতে পারছি? আমার চোখ কি স্বচ্ছভাবে ওর সাথে কথা বলছে? আমি কি কোনোভাবে ওকে মিথ্যে ইঙ্গিত দিয়েছি? হয়তো আমার স্নেহ, আমার আদর ওর কাছে হয়ে উঠেছে প্রেম। হয়তো আমি বেশি খেয়াল করেছি ওকে, আমার নিজের একাকিত্ব ভোলার চেষ্টায় হয়তো ওকে কাছে টেনেছি, আর সেই জায়গা থেকেই ও ভেবেছে আমি চাই ওকে। সত্যি বলতে কি, মহিমের সাহস আমাকে ভয় দেখালেও একরকম আশ্চর্যও করে, কারণ আমি জানি এই বয়সে ছেলেরা অনেক কিছু চায়, কিন্তু পরিবার ভাঙার সাহস রাখে খুব কমই। একদিন দুপুরে আমি বসেছিলাম কোরআন হাতে। মহিম এসে চুপ করে দাঁড়িয়ে থাকে। বলে, চাচি, আপনি কি আমার ওপর রাগ করেছেন? আমি চোখ তুলেও তাকাই না, শুধু বলি, তুমি যা বলেছ সেটা শোনার পর কেউ কি আর আগের মতো থাকতে পারে? ও একটু থেমে বলে, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি শুধু আপনাকে চাই, কাউকে কষ্ট না দিয়ে, কাউকে না জানিয়ে, শুধু আপনি আর আমি।
আমার বুকের ভিতর ধক করে ওঠে। এত সহজ হয়ে গেল সবকিছু, ওর কাছে এত স্বাভাবিক। আমি বলি, এটা পাপ মহিম, তুমি বুঝতে পারো না? ও বলে, ভালোবাসা কি পাপ চাচি? আমি এবার জোরে বলে উঠি, ভালোবাসার নামে অন্যায় ঢাকতে যেও না।
মহিম চুপ হয়ে যায়। সেদিন সন্ধ্যায় ওর দরজার নিচ দিয়ে দেখি আলো নিভে গেছে। হয়তো ও কেঁদেছে, হয়তো নিজেকে তিরস্কার করেছে, কিন্তু আমি নিজেকে শান্ত করতে পারি না। বারবার মনে হয়, আমি কি যথেষ্ট কঠিন হয়েছিলাম? আমি কি ওকে স্পষ্ট করে ফিরিয়ে দিয়েছি, নাকি আমি এখনও ওর আশায় ভাসি? এ এক অদ্ভুত জ্বালা। আমি এখন নিজের ছায়াকেও সন্দেহ করি, নিজের ছায়ার মধ্যেও খুঁজে পাই সেই নারীকে যাকে মহিম চায়। আমি জানি সমাজের বিচার করবে না ন্যায় দিয়ে। সমাজ বলবে, ও তো একা ছিল, ও তো খোলা দরজা রেখেছিল। কেউ বলবে না, ও তো না বলেছে বারবার। কেউ বুঝবে না আমি কিভাবে ভেঙে যাচ্ছি ভিতরে ভিতরে, কিভাবে রোজ নিজের ওপর যুদ্ধ চালাই, কিভাবে একলা রাতে ঘুম আসে না, কিভাবে আমিই ভয় পাই আমারই ভিতরের আরতিকে। কিছুদিনও চুপচাপ থাকে, তারপর একদিন বিকেলে একটা কাপ চা নিয়ে আসে। আমি একটু অবাক হই। সে বলে, আমি দুঃখিত চাচি, আমি আপনাকে কষ্ট দিয়েছি। আমি কিছু বলি না, শুধু মাথা নিচু রাখি। ও বলে, আপনার মতো মানুষ এই পৃথিবীতে কম আছে। আপনি চাইলে আমি এই বাসা ছেড়ে দিতে পারি। আমি এবার মুখ তুলে বলি, না, তুমি কোথাও যাবে না, তুমি আমার সন্তানের মতো। কিন্তু আমার মুখে আর সেই কোমলতা থাকে না। হয়তো আমার ভেতরে কিছু ভেঙে গেছে, হয়তো আমি চেষ্টা করছি নিজেকে গড়তে। ওর চোখে দেখি সত্যিই অনুতাপ, কিন্তু সেই দৃষ্টিতে এখনও সেই আগ্রহ লুকিয়ে আছে। আমি বুঝতে পারি এই সম্পর্ক আর কখনো আগের মতো হবে না, কিছু একটা বদলে গেছে স্থায়ীভাবে। আমি চেষ্টা করি ব্যস্ত থাকতে, ঘরে আরও কাজ খুঁজি, কাগজ কলমে পুরনো দিনগুলোর কথা লিখি, স্বামীকে লেখা চিঠি পকেটে রেখে দিই, পোস্ট দিই না। সেখানে লিখি, তুমি থাকলে এসব কিছু হতো না, তুমি কাছে থাকলে আমি এমন অনুভব করতাম না। কখনো কখনো স্বপ্ন দেখি মহিম আমার দিকে এগিয়ে আসছে, আমি দৌড়াচ্ছে, কিন্তু পা আটকে যাচ্ছে। ঘাম ভেজা গাল নিয়ে উঠে বসি। আমি জানি এই দুঃস্বপ্ন শেষ হবার নয়। আমি শুধু চাই মহিম ভুলে যাক ও যা বলেছে, ভুলে যাক এই কদিন। আমি ভাবি সময়ই হয়তো একমাত্র ওষুধ, সময় এই আঁচড়গুলো মুছে দিতে পারে।
কিন্তু সময় কিছু মুছে না, সময় শুধু গভীর করে। ও এখন আমাকে দেখে একটু দূরত্ব রেখে, কিন্তু সেই দূরত্বের মধ্যেও এক ধরনের টান লুকিয়ে থাকে। আমি তা অনুভব করি প্রতিনিয়ত। মাঝে মাঝে ওর নীরবতাও মনে হয় আহ্বান, যেন বলছে, তুমি না বললেও আমি জানি। আমি জানি ও এখন অপেক্ষা করছে, হয়তো আমি একদিন নিজে থেকেই কিছু বলবো, একটা দরজা খুলে দেব। সেই আশায় ও এখানেই আছে। আর আমি প্রতিদিন সেই দরজার সামনে পাহারা দিয়ে থাকি, যেন ভুলেও খুলে না যায়, যেন কোনো শব্দ না ফোটে, যেন আমার নীরবতা ভুল করে কোনো সম্মতি না হয়ে ওঠে। আমি এই যুদ্ধ একা লড়ছি। কেউ জানে না আমার ভেতরের চিৎকার, কেউ বোঝে না এই কষ্টের ব্যথা। আমি চুপ থেকে চুপ করেই রক্ষা করতে চাই সব কিছু, একটা সম্পর্ক, একটা পারিবারিক সম্মান, একটা ভেঙে পড়া নীতির শেষ আশ্রয়।
সময় যেন থেমে আছে। ঘড়ির কাঁটা চলে, কিন্তু আমার ভিতরের সময় বন্ধ হয়ে গেছে। মহিম এখন আর আগের মতো কথা বলে না, আগের মতো ঘন ঘন আমার পাশে এসে দাঁড়ায় না। কিন্তু সেই নীরবতা আমাকে আরও অস্থির করে তোলে। ওর এই চুপচাপ আচরণ অনেক বেশি জোরালো, অনেক বেশি তীক্ষ্ণ। আমি জানি ও অপেক্ষা করছে। আমি জানি ওর মনের গভীরে এখনও আগুন জ্বলছে, শুধু ও ভেতরে ভেতরে লুকিয়ে রেখেছে। আমি জানি না কেন, কিন্তু এখন আমারও মাঝে মাঝে একটা অদ্ভুত শূন্যতা পেয়ে বসে। আমি যা চাই না সেটাই যেন আমার ভিতরে গেঁথে যাচ্ছে। ওর চুপচাপ চোখের দিকে তাকিয়ে থাকলে আমি কাঁপতে থাকি, অথচ মুখে কিছু বলি না। আমি জানি কিছু বললেই ভেঙে পড়ব। আমি একা এই শহরে, এই ফ্ল্যাটে, কারো সঙ্গ নেই। কেউ আমার গল্প শোনে না, কেউ পাশে বসে বলে না তুমি কেমন আছো। আমি স্বামীর ফোন কলের অপেক্ষায় থাকি, কিন্তু ওর ব্যস্ততা আমাকে অদৃশ্য করে দেয়। মাসে দুই একবার কথা হয়, তার মাঝে শুধু টাকার হিসেব, বাজারের খরচ, ছাদে পানি ওঠে কি না। অথচ আমার শরীর, মন, অনুভব সব যেন অবাঞ্ছিত। আমি ভাবি, এই যে মহিম আমাকে দেখে, ভাবে, অনুভব করে, সেটা কি খারাপ, নাকি সেটাই স্বাভাবিক যখন মানুষ একা হয়? কি আশ্চর্য, আমি যে ওর চাচি সে কথা মনে করালেও মনের মধ্যে একটা কুয়াশা জমে যায়। আমি মনে করতে পারি না শেষ কবে কেউ আমার গাল ছুঁয়ে বলেছে আমি সুন্দর। আমি মনে করতে পারি না কবে আমার দিকে আগ্রহ নিয়ে কেউ তাকিয়েছে। সেই খরা জীবনে মহিমের চোখে পাওয়া তৃষ্ণা আমাকে ভেঙে দিচ্ছে।
আমি চেষ্টা করি এই ভাবনাগুলো তাড়াতে, কিন্তু পারি না। প্রতিদিন সকালে আয়নায় নিজের মুখ দেখি, একটু লিপস্টিক দিই, চুলে ক্লিপ পরি, আর নিজেকেই প্রশ্ন করি, তুমি কি আজ ওর জন্য একটু সাজলে?
আমি ভয় পাই নিজের উত্তর শুনতে। আমি জানি আমি এখন একটা সীমার কিনারে দাঁড়িয়ে আছি, যেখানে এক পা ফেললেই সব ভেঙে যাবে। একদিন বিকেলে ছাদে গিয়েছিলাম গাছগুলো দেখতে। মহিম সেখানে ছিল। ও আমাকে দেখে একটু থেমে বলে, চাচি, আপনি যদি চাইতেন আমি অনেক আগেই চলে যেতাম। আমি কিছু না বলে চলে আসি, কিন্তু সেই কথাগুলো সারা রাত কানে বাজে। আমি কি ওকে থাকতে দিয়েছি ইচ্ছাকৃতভাবে? আমি কি চাই ও থেকে যাক আমার কাছেই? না না না, আমি এমন হতে পারি না। কিন্তু আমি জানি আমি এখন শুধু দেহ দিয়ে না, মনের গভীরেও দুর্বল হয়ে পড়েছি। রাতে স্বপ্ন দেখি আমি চিৎকার করছি, কেউ শুনছে না। আমি দরজা খুলছি আর মহিম দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে দিয়েছে। আমি হাত নিচ্ছি না, কিন্তু আমার চোখ দুটো ওর দিকে আটকে আছে। আমি বুঝতে পারি আমি তলিয়ে যাচ্ছি। পরদিন আমি ওর জন্য একটা জামা কিনে রাখি, ঈদের কথা ভেবে। কিন্তু মনে হয় এই উপহার হয়তো একরকম অনুমতি। আমি আবার সেটা লুকিয়ে ফেলি আলমারিতে। রাতে একা বসে নিজেকে জিজ্ঞাসা করি, তুমি কি তাকে ভালোবেসে ফেলেছ? এই প্রশ্নের কোনো জবাব নেই, শুধু বুকের মধ্যে ব্যথা হয়, এক ধরনের চাপ যা কিছুতেই সরাতে পারি না। একদিন ও এসে আমার পাশে বসে, অনেকক্ষণ কিছু না বলে, তারপর ফিসফিস করে বলে, চাচি, আমি জানি আপনি ভেতরে ভেতরে আমার কথা ভাবেন। আমি চমকে উঠি, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারি না। আমি চুপ করে থাকি, ওর কথাগুলো বাতাসে ভেসে বেড়ায়। আমি শুধু জানি ওর কথা মিথ্যে নয়, আমি সত্যিই ওর কথা ভাবি। ভাবি না বলে নয়, রুখতে পারি না বলে। আমি জানি এটা ভুল, কিন্তু প্রতিদিন এই ভুলটা আমার চারপাশে এমনভাবে ঘুরে বেড়ায় যে আমি বুঝতে পারি না কোনটা ঠিক, কোনটা ভুল।
একদিন দুপুরে আমি অসুস্থ হয়ে পড়ি, জ্বর আসে, মাথা ধরে থাকে। মহিম ওষুধ কিনে আনে, সারা সময় আমার পাশে থাকে, আমার মাথায় পানি দেয়। ওর এই যত্ন আমাকে অস্থির করে তোলে। আমি জানি ও চায় এই অসুস্থতার ভেতর দিয়ে একটা অনুভবের সম্পর্ক গড়ে তুলতে। আমি ওর হাত ছুঁয়ে ফেলি একবার, অজান্তে। আমি তৎক্ষণাৎ সরিয়ে নিই, কিন্তু ওর চোখে তখন এক ধরনের বিস্ময় আর আনন্দ, যেন এই ছোঁয়াতে সব অনুমতি মিলেছে। আমি চোখ বন্ধ করে থাকি আর ভাবি, আমি কোথায় যাচ্ছি? আমি কি নিজেই সবকিছু খুলে দিচ্ছি? আমি কি আর নিজেকে আটকে রাখতে পারছি না? এক রাতে আমি ওর দরজার সামনে গিয়ে দাঁড়াই, কিছু বলি না।
শুধু দমবন্ধ হয়ে আসে, বুক কাঁপে। তারপর ফিরে আসি, নিজেকে ধমক দিই, আমি কি পাগল হয়ে গেছি? আমি যে ওর মা সম, আমি যে এই ঘরের বউ, এই সমাজে আমার দায়িত্ব আছে, মান আছে। কিন্তু এই চিন্তাগুলো কেবল চিন্তা হয়েই থাকে, কাজ হয় না। মহিম যেন বুঝে গেছে আমি টলছি, আমি দুর্বল হচ্ছি। তাই এক সন্ধ্যায় সে এসে বলে, চাচি, আপনি শুধু একবার বলুন, আপনি চাইলে আমি সব ভুলে যাব, চিরদিনের জন্য। আমি কিছুই বলতে পারি না, আমার কণ্ঠ আটকে যায়। ও চলে যায়, আর আমি জানি আমার সেই চুপ করে থাকা উত্তর হয়ে গেছে।
সবকিছু ঠিক থাকার মতো করে রাখলেও ভিতরে ভিতরে আমি জানি কিছুই আর ঠিক নেই। আমি আর সেই আগের ময়না নই যে অনায়াসে ভালো মন্দের ভেদরেখা টেনে দিতে পারত। আমি এখন প্রতিদিন নিজের সঙ্গে বোঝাপড়া করি, নিজের চোখে নিজেকে বিচার করি। মহিম এখন আর কোনো কথা বলে না, শুধু পাশে এসে দাঁড়ায়, একবারও না ছুঁয়ে, না ডেকে। তবুও মনে হয় সে আমাকে স্পর্শ করছে নীরবতার ভাষায়। আমি সেই ভাষা বুঝে ফেলেছি, বুঝে গিয়েছি বহু আগেই, কিন্তু স্বীকার করিনি। একদিন সকালে আয়নায় তাকিয়ে নিজের মুখ দেখে ভয় পেলাম। মনে হল আমি নিজের চোখেই অপরিচিত। কি খুঁজে ফিরছি আমি? এই আকাঙ্ক্ষা কি ভালোবাসা, নাকি কেবল নিঃসঙ্গতার এক অন্ধ গর্ত? আমি মহিমের জন্য অপেক্ষা করি না, তবুও তার পায়ের শব্দে বুক ধকধক করে ওঠে। এই অনুভব কি শরীরের দুর্বলতা, নাকি হৃদয়ের স্বপ্নভঙ্গ? হঠাৎ একদিন আমি মাকে ফোন করলাম। বললাম, আমি কদিনের জন্য গ্রামে যেতে চাই। কোনো ব্যাখ্যা দিলাম না, শুধু বললাম, একটু সময় চাই নিজের সঙ্গে। মহিম কিছু বলেনি, শুধু চুপ করে ব্যাগ গুছিয়ে আমার পাশে বসেছিল। বিদায়বেলায় আমি বললাম, আমি ফিরব, কিন্তু নতুন করে। ও চোখ তুলে তাকাল না, শুধু বলল, আমি অপেক্ষা করব না চাচি, কারণ আপনি অপেক্ষা করার মানুষ নন। আমি মাথা নিচু করে গাড়িতে উঠলাম। জানালার বাইরে তাকিয়ে ভাবলাম, আমি কি সত্যিই ফিরব? আমি কি সত্যিই এই অধ্যায় ভুলে যেতে পারব? আমি জানি ভুলে যাওয়া মানে সবকিছু মুছে ফেলা নয়, বরং সেই স্মৃতিকে নিজের ভিতরে জায়গা দিয়ে চুপচাপ বয়ে চলা। আমি চুপচাপ বসে থাকলাম। মনে হল অনেক সময় পর আমি নিজের মধ্যে ফিরে এসেছি, যেখানে কোনো অন্যায় নেই, শুধু ছিল একটা টানা পড়েন, যা একজন নারী অনুভব করে যখন সে ভালোবাসা চায়, অথচ ভালোবাসার হাত ছুঁয়ে ফেলার সাহস রাখে না।